আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, Polin's Agronomy র ধারাবাহিক পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো একটি কার্যকর ছত্রাকনাশক কনটাফ পাঁচ ইসি নিয়ে। কনটাফ পাঁচ ইসি হলো হেক্সাকোনাজল গ্রুপের ট্রায়াজল শ্রেণীর অন্তর্বাহী ছত্রাকনাশক। এটি বাংলাদেশে কৃষকদের মাঝে বহুল ব্যবহৃত একটি নির্ভরযোগ্য পণ্য। এই ঔষধ গাছের পাতা ও কাণ্ড দিয়ে শোষিত হয়ে পুরো গাছে ছড়িয়ে পড়ে, ফলে নতুন গজানো পাতাতেও রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে। এটি একদিকে প্রতিরোধক, অন্যদিকে প্রতিকারক হিসেবে কাজ করে, অর্থাৎ রোগের আক্রমণ ঠেকায় এবং আক্রান্ত গাছকে নিরাময় করে। কনটাফ পাঁচ ইসি দীর্ঘ সময় কার্যকর থাকে। সঠিকভাবে ব্যবহার করলে দশ থেকে পনেরো দিন পর্যন্ত গাছকে ছত্রাকজনিত রোগ থেকে সুরক্ষা দেয়। প্রতি লিটার পানিতে প্রয়োজনীয় পরিমাণ কনটাফ পাঁচ ইসি মিশিয়ে গাছে সমানভাবে স্প্রে করতে হবে। এমনকি এটা শুধু ধান নয়, গম, ভুট্টা, ডাল ও সবজি সব ক্ষেত্রেই এটার ব্যবহার করা যায় বা এটা বেশ উপকারী। তবে মাত্রা নির্ধারণের জন্য অবশ্যই কৃষি বিশেষজ্ঞ বা লেবেলের নির্দেশনা অনুসরণ করে এটা ব্যবহার করতে হবে। আর কনটাফ পাঁচ ইসির জন্য উল্লেখিত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমার নজরে আসে নাই। এই ঔষধ মানুষের জন্য খুব ক্ষতিকর নয়, তবে ব্যবহারকালে অবশ্যই সুরক্ষা সামগ্রী ব্যবহার করতে হবে, যেমন হাত হাত পা, হাতে মোজা, মাস্ক বা চশমা পরিধান করে ব্যবহারের সময় কোনো কিছু পান বা আহার না করা, ধূমপান না করা এবং কাজের শেষে হাত মুখ ভালোভাবে ধুয়ে ফেলা ইত্যাদি। এবারে আপনাদের একটু বলে নেই যে আসলে কনটাফ পাঁচ ইসির মূল্যটা কেমন। স্থানীয় বাজারে কনটাফ পাঁচ ইসির পাঁচশো মিলিলিটার বোতলের সর্বোচ্চ খুচরা মূল্য পাঁচশো পাঁচশো থেকে পাঁচশো বিশ, ত্রিশ, চল্লিশ, অর্থাৎ আপনি পাঁচশো টাকায় বা কোনো কোনো ক্ষেত্রে পাঁচশো টাকার দশ থেকে বিশ টাকা কমেও আপনি কিনে নিতে পারেন।